আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, হয়তো আপনারা আজকে বুঝে গেছেন যে আমরা আজকে আপনাদের সাথে কোন বিষয় নিয়ে আলোচনা করব। তো বিস্তারিত বলার আগে প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে অবৈধ প্রবাসীদের জন্য একটা সুখবর। যারা বর্তমানে মালয়েশিয়াতে অবৈধ প্রবাসী আছেন, আপনাদের জন্য সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে যে মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে একটা নোটিশ করা হয়েছে। সেই নোটিশে বলা হয়েছে যে যারা অবৈধ প্রবাসী মালয়েশিয়াতে অবস্থান করতেছে, তারা যদি সাধারণ ক্ষমায় দেশে চলে যেতে চায়, দেশে চলে যাওয়ার জন্য তাদের জন্য আরও দুই দিন সময় বৃদ্ধি করছে। সেটা হচ্ছে একুশ তারিখ শনিবার এবং আঠাশ তারিখ শনিবার, এই দুই দিন ইমিগ্রেশনের সকল কার্যক্রম অব্যাহত থাকবে, পরিচালনা করা হবে। তো যারা যারা এই সাধারণ ক্ষমায় দেশে চলে যেতে চাচ্ছেন, আপনারা এই দুই দিনে আপনারা আপনাদের ট্রাভেল পাস সংগ্রহ করতে পারবেন ইমিগ্রেশন থেকে। আসলে ভাই, আমরা প্রবাসীদেরকে অনেকভাবে সবসময় সহযোগিতা করার জন্য চেষ্টা করি, সহযোগিতা করি। তো আপনারা যারা অবৈধ আছেন তারা এই দুই দিন আপনারা চেষ্টা করলে আপনারা আপনাদের ট্রাভেল পাস নিতে পারবেন। তবে ট্রাভেল পাস নেওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে একটা বিমান টিকিট কাটতে হবে। বিমান টিকিট কেটে তারপর আপনি ইমিগ্রেশনে যেতে হবে, তা ওখান থেকে আপনি তারপর ট্রাভেল ট্রাভেল পাস নিতে পারবেন। কিন্তু ভাই, আগে একজন একজন মালয়েশিয়ান অবৈধ প্রবাসী সাধারণ ক্ষমা যখন দেশে যাওয়ার জন্য দেশে যাইতো, তখন কিন্তু একটা বিমানের টিকিট ছিল সিঙ্গেল ডাউন একটা বিমানের টিকিট পাঁচশো সাড়ে পাঁচশো টাকা ছিল, আর ট্রাভেল পাসে পাঁচশো টাকা জরিমানা দিয়ে জরিমানা দিয়ে সে বাংলাদেশে চলে যেতে পারতো। কিন্তু বর্তমানে বিমানের টিকিটের যা এত প্রচুর পরিমাণ হু হু করে দাম বাড়ছে ভাই, কোথায় কলকাঠি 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 চলতেছে আসলে এটা বুঝতে পারতেছি না ভাই। এটা কি বাংলাদেশে না অন্য কোথাও, এটা বুঝতে পারতেছি না ভাই। তো এই জন্য বলবো সবাইকে, আপনারা আগে একটা বিমান টিকিট ক্রয় করে তারপর আপনি অ্যাপার্টমেন্ট নিয়ে অ্যাপার্টমেন্ট নিয়ে আপনি ইমিগ্রেশনে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনি সাধারণ ক্ষমায় দেশে চলে যেতে পারবেন। আর এই দুই দিন এই দুই দিন কিন্তু আপনার এই দুই দিন একুশ তারিখ অ্যান্ড আঠাশ তারিখ, এটা কিন্তু মালয়েশিয়ান ইমিগ্রেশনের কার্যক্রম সবসময় সচরা সচরাচর কিন্তু বন্ধ থাকে। কিন্তু ইমিগ্রেশন ইমিগ্রেশন ভেরিফাই ফেজে তারা নোটিশ করছে যে অবৈধ প্রবাসীরা দেশে যাওয়ার জন্য তাদেরকে আরও এই দুই দিন সময় বৃদ্ধি করে তারা তাদের ট্রাভেল পাস সংগ্রহ করতে পারবে এই দুই দিন। তো আপনারা চাইলে, আপনারা যদি এখনও যারা ট্রাভেল পাস সংগ্রহ করতে পারেন নাই, আপনারা এই দুই দিন কাজে লাগান, কাজে লাগিয়ে আপনি আপনার ট্রাভেল পাস সংগ্রহ করেন, ইনশাল্লাহ আপনি ট্রাভেল পাস পেয়ে সাধারণ ক্ষমায় দেশে।